নমস্কার, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। আজকের ব্লগটা দেরাদুনের শেষ পর্ব। সকাল সকাল ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে এফআরআইতে।
আমরা এখন দেরাদুন কি এটা fri, পুরোটা ফুল ফর্মটা দেরাদুন ফরেস্ট Research institution.
এফ এফআরআইতে চলে এসেছি। ফরেস্ট।
তা আমরা এখন আশপাশটা ঘুরবো, সঙ্গে থাকুন।
সর্বপ্রথমে আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। সত্যি এখানকার বিল্ডিং স্ট্রাকচার অনবদ্য। এখানে আপনারা এলে দেখতে পাবেন পাঁচখানা মিউজিয়াম। এই পাঁচটা মিউজিয়াম পাঁচটা ভাবনার ওপরে নির্মিত। দেখে মনে হচ্ছে তো আমরা বিদেশে রয়েছি? মনে হবে না কেন বলুন তো? বিল্ডিংয়ের যে স্ট্রাকচার তা পুরোপুরি পাশ্চাত্যের ছোঁয়া দেখতে পাচ্ছি আমরা, কারণ এর জন্মলগ্ন যে উনিশশো ছয় সাল। এখানকার সব মিউজিয়ামের ছবি আমরা তুলতে পারিনি, যেখানে যেখানে অনুমতি আমরা পেয়েছি সেখানকার ছবি কেবল আমরা তুলেছি। এটা দেখছেন তো, এটা হচ্ছে হেলিকপ্টারের ব্লেড। এই ব্লেডটা কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি। কাঠের ব্লেডের সিলিং ফ্যান। কত ধরনের যে প্রজাপতি এবং কত প্রজাতির যে প্রজাপতি সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। কত ধরনের যে সিল্ক হয় তা এখানে তুলে ধরা হয়েছে। আর এইগুলো হচ্ছে গুটি, যেখান থেকে সিল্ক উৎপন্ন হয়। এটা কিন্তু প্রজাপতি নয়, এ হচ্ছে মথ। এর বাইরেও কিন্তু রয়েছে সুদৃশ্য একটি বাগান। fri দর্শন করে এবার আমরা চললাম আশ্রমে। আজ আবার নতুন সকাল, বিদায়ের ঘন্টা বেজে গেছে, তাই বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি দেরাদুন বাস স্ট্যান্ডে। ওখান থেকে বাস ধরে আমরা চলে যাব দিল্লিতে। চটপট করে আগে লাগেজগুলো আমরা রেখে দিই, তারপর ঝাড়া হাত পা হয়ে আশপাশটা ঘুরে নিয়ে বাসে উঠব। এই বাসটা উত্তরাখণ্ড গভর্নমেন্টের ভলভো বাস।
এই মুহূর্তে চলে এসেছি বাস স্ট্যান্ডে। এই আমাদের বাস, লাগেজ নিচে রাখার হয়ে গেছে। সিট নাম্বার আমাদের আগে থেকে অনলাইনে যেহেতু বুক করা, মোবাইল নাম্বার, পিএনআর নাম্বার সমস্ত মেসেজ দিয়ে দিয়েছে এক ঘন্টা আগে। ড্রাইভারের কাছে সেগুলো নোট করালাম। এবারে গিয়ে সিটে বসবো, সঙ্গে থাকুন, পুরো জার্নিটা তাহলে দেখতে পাবেন। বলো এবারে তোমরা এবার বাড়ি যাওয়ার পালা তো,
মন খারাপ লাগছে।
মন খারাপ লাগছে? চলুন এবারে বাসে ওঠা যাক। আমরা বেশ আগেভাগেই পৌঁছে গেছিলাম, তাই বাসে আমরা তিনজন ছাড়া আর কেউ নেই। সিটে বসে পড়েছি, এখনও কেউ আসেনি, একজন খালি যাত্রী। আমরা তিনজন উঠেছি আর একজন যাত্রী উঠলেন, আর কয়েকজন লাগেজ রেখে আশপাশটা ঘুরছে। নটায় এখান থেকে বাসটা ছাড়বে। দিল্লিতে পৌঁছতে বলছে তো পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা, দেখা যাক কখন আমরা পৌঁছাই। আবার দিল্লি বাস স্ট্যান্ড থেকে ওখান থেকে আমরা আবার অটো বা মেট্রো যা হোক ধরে নিউ দিল্লি স্টেশনে যাব, ওখান থেকে আবার ট্রেন। ট্রেনটার আবার রাজধানীতে যেটা যাচ্ছি সেটা আমরা যখন টিকিটটা কাটি ওয়েটিং লিস্ট, কিন্তু কলকাতা থেকে যখন আমরা দিল্লির উদ্দেশ্যে আসছি তখন কিন্তু এস এম এস করে এসেছিলো, আর আর এসি করে দিয়েছে। এখন আর এসি থেকে পুরো কনফার্ম আর একটা করে যে সিট হয় সেই সিটটা যদি হয় তাহলে খুবই ভালো হয়, দেখা যাক আসে কিনা। একেবারে নির্দিষ্ট সময় বাসটি ছাড়ল। বাসটি ছাড়া মাত্রই হাতে একটা করে জলের বোতল চলে এলো। পথের শোভা অতি মনোরম। এখন বাজে এগারোটা ছয়, একটু মাঝে দাঁড়ালো পাঁচ মিনিটের জন্য ওয়াশরুমে যে কেউ যদি যায়। এইটা কোন জায়গা ঠিক জানি না। পাঁচ মিনিট বিরতির পর আবার আমাদের বাস ছেড়ে দিল। ভাববেন না এটা এয়ারপোর্ট, এটা কিন্তু একটা ধাবা। কি সুন্দর প্লেনের একটি মডেল রাখা হয়েছে। আস্তে আস্তে দিল্লি শহরে প্রবেশ করে ফেলল আমাদের বাসটি। খুব সুন্দর এই বৌদ্ধ মন্দিরটি, একেই বলে শিল্পীর হাতের গুণ। এবারে আমরা চলে এলাম দিল্লি বাস স্ট্যান্ডে। সাড়ে পাঁচ ঘন্টার পথ শেষ হলো এখন। লাগেজগুলো এবার আমরা বের করে নিলাম এক এক করে।
আমরা দিল্লি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে চলে এসেছি। বলেছিলাম মেট্রোয় যাব, কিন্তু এত ওঠানামা করতে হয়, সেই জন্য একটা অটো ওখান থেকে ভাড়া করে চলে এলাম। আমাদের ট্রেন সাড়ে চারটে, এখন বাজে তিনটে সামথিং। যাই হোক, স্মুথলি চলে এসেছি। এখন আমরা যে রাজধানীতে যাব সেইটা হচ্ছে শিয়ালদা রাজধানী। টু টায়ারে আমাদের টিকিট কাটা। আর একটা কথা ছিল, ওয়েটিং লিস্ট ছিল, তারপর সেখান থেকে আরএসি ছিল, তারপর আরএসি থেকে একেবারে ফাইনাল যে সিট হয় সেই সিট চলে এসছে। একটা নিশ্চিন্ত হওয়া গেল। সঙ্গে থাকুন, পুরোটা তাহলে দেখতে পাবেন। স্টেশনে প্রবেশ করার পথটা ছিল ভীষণ কড়াকড়ি। সঠিক সময় চলে এলো শিয়ালদা রাজধানী। যাক, এবারে ট্রেনে উঠে আমাদের নির্দিষ্ট জায়গায় লাগেজগুলো আগে রেখে দিই।
এখানে বালিশ অলরেডি দিয়ে দিয়েছে, কম্বলও দিয়ে দিয়েছে, বেডশিটগুলো দেয়নি। খালি এখানে থ্রি টায়ারের বদলে টু টায়ার, এবং এখানে সিটগুলো একটু বেশ চওড়া চওড়া। আর এখানে খাবারের
হাতে চলে এলো একটি করে নিউজ পেপার। খাবারের আমাদের কি কি অর্ডার ছিল সেইগুলো একবার যাচাই করে নিচ্ছেন।
এইমাত্র ছাড়লো, সাড়ে চারটে ছাড়ার কথা, সেখানে ছাড়লো চারটে চৌত্রিশ। এখন দেখা যাক কেমন টানে, শিয়ালদায় ঢোকায় কটায়, আর মাঝপথে কোথায় কোথায় দাঁড়ায় সেইটুকু আপনাদেরকে দেখাবো। যদি খুব রাত হয়ে যায় তাহলে ডিনার করে শুয়ে পড়বো।
ফিরে যাওয়ার মুহূর্তে আসার দিনের কথাটা বারবার মনে পড়ছিল। এবারে বেডশিটগুলো দিতে চলে এলো। এবারে সকলকে একটা করে জলের বোতল এবং বিকালের স্ন্যাক্স ও চা দিয়ে গেল।
স্যান্ডউইচ,
স্যান্ডউইচ,
এটা হচ্ছে চিড়ে মিক্সচার, মিক্স চিড়ে, এখানে হচ্ছে খাসি কচুরি, আচ্ছা এটা হচ্ছে কেক,
হুম হুম হুম।
তারপর হচ্ছে চায়ের খিচ আর কেচাপ, কেচাপ আর হচ্ছে স্যানিটাইজার।
খাওয়ার আগে হাত পরিষ্কার করা দরকার।
এটা কেক বলা হলেও এটা ছিল শনপাপড়ি। চা খেতে খেতে এবং গল্প করতে করতে কখন যে সময় পার হয়ে গেল তা বুঝতেই পারলাম না। ওইদিকে আবার রাতের খাবারও চলে এলো। রাতের মেনুর মধ্যে ছিল ভাত, রুটি, মিক্সড ভেজ তরকারি, আর ছিল চিকেন কারি আর ডাল। শেষ পাতে আবার ছিল দই। শুতে যাব এমন সময় দেখতে পেলাম হাতে করে নিয়ে এলো একটা করে আইসক্রিম। শুতে যাওয়ার আগে কেবিনের পর্দাগুলো দিয়ে দেওয়া হলো। শুতে যাওয়ার আগে বাথরুমে যখন গেলাম তখন দেখতে পেলাম সবাই অলরেডি ঘুমিয়ে পড়েছে পর্দা দিয়ে। এবারে রাতের বিছানাটা সেরে ফেলি, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ সারাদিনে বেশ ধকল গেছে। ডিনার কমপ্লিট করা হয়ে গেছে, এবারে শোবো। বিছানা রেডি, ট্রেনটা দাঁড়িয়ে আছে, কারণ যতদূর জানতে পারলাম কোনো ট্রেনে কিছু যান্ত্রিক ত্রুটি হয়েছে, যার ফলে সেটা দাঁড়িয়ে আছে, সেই জন্য ট্রেনও দাঁড়িয়ে পড়েছে। এটা না যতক্ষণ মুভ করছে ততক্ষণ এই রাজধানীও ছাড়ছে না, কিছু তো করার নেই, দেখা যাক। আমি এখন ঘুমিয়ে পড়ছি, দেখা হবে কাল সকালে। Good night. Morning, এখন সকাল সাতটা বাজে, এই উঠলাম, এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপর চাটা খাচ্ছি। দেখুন আশপাশটা কেমন। ট্রেন এখন সাড়ে তিন ঘন্টা লেট জানতে পারলাম, এখনও গয়া আসেনি, গয়াতেই আসবে। যাই হোক, আপনাদের দেখাচ্ছি গয়াটা এলে। রাজধানীর মতন ট্রেন, তাও আবার চার ঘন্টা লেট, কি আর করা যায়। এখন চা খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাই। এই দেখুন গয়া চলে এলো। ও, আপনাদের তো বলাই হয়নি রাজধানীর মতন ট্রেন কেন চার ঘন্টা লেটে চলছিল। আগের দিন আমরা জানতে পেরেছিলাম যে কোনো সিগন্যাল প্রবলেমে থাকার জন্য আগের ট্রেন আটকে গিয়েছিল, কিন্তু তা নয়। সকালবেলা যখন নিউজ পেপারে আমরা দেখতে পেলাম যে খবরটি, সেটা হলো যে আগের একটি ট্রেন তিনখানা কামরায় বেশ আগুন লেগে যায় এবং তাতে বেশ ক্ষতিগ্রস্ত হয় এবং যার ফলে সমস্ত ট্রেনগুলো আটকে যায়। এই কারণের জন্যই রাজধানী চার ঘন্টা লেটে চলেছিল। সকালের ব্রেকফাস্ট হাজির, চলুন, খুব খিদেও পেয়েছে, এবারে খেয়ে নিই।
আপনাদেরকে বলছিলাম যে খবরের কাগজে আমরা যে খবরটা পড়েছিলাম এইটাই হলো সেই খবর। ট্রেনটির নাম ছিল দ্বারভাঙা এক্সপ্রেস, যেটি দুর্ঘটনা ঘটেছিল। ট্রেনটি চার ঘন্টা লেট থাকার জন্য আমাদের দুপুরবেলা লাঞ্চে দিয়ে গেছিল খিচুড়ি। খিদের মুখে এই ছিল আমাদের কাছে অমৃত। খেতে খেতে দক্ষিণেশ্বর পার করে ফেললাম। এবারে আর বেশি দূর নেই শিয়ালদা আসতে। যেখানে রাজধানী শিয়ালদায় আসার কথা ছিল দশটা দশ, এখন বাজে চারটে পঁচিশ, চার ঘন্টা লেট, সরি দুটো পঁচিশ, আর চার ঘন্টা লেট, কিছু করার নেই। যাই হোক, জার্নিটা সব রকম মিলিয়ে হলো। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।